সুপ্রভাত, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সবাইকে। বড়দের জানাই প্রণাম আর ছোটদের দিয়ে অনেক ভালোবাসা, আশীর্বাদ। এই দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আমার সকালে কাজকর্ম সেরে পুজো করা হয়ে গেছে। আর সারাদিনটা আমরা কেমনভাবে কাটাই দেখতে থাকো। পয়লা বৈশাখ উপলক্ষে কর্তামশাই এই শাড়িটা অনলাইন থেকে অর্ডার করেছে, আর মেয়ের জন্য এই শাড়িটা মেয়ে নিজেই অর্ডার করেছে।
গুলাবি সারি লালি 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 লালি। আমি একা শাড়ি পরেছি, তোমরা কমেন্ট বক্সে জানাবে কীরকমভাবে কীরকম লাগছে শাড়িটা পরে, আর ঠিকঠাক করতে পেরেছি কি না।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। যারা শাড়ি পরতে অরিজিনাল জানে তারাই শাড়ি পরা ভুলে যাবে। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি বলো?
বল।
তুমি রান্না করেছো? কি রান্না করেছো আজকে বলো? কি রান্না করেছো?
ডাল।
আর কি আর কি করেছো? ডাল ঢাকা দিয়ে রেখেছো? আর কি রান্না করেছো?
I
আলু সেদ্ধ আর
I কুমড়ো।
কুমড়ো। ও, কুমড়ো কি ভাজা না ছক্কা? ছক্কা। আর কি করেছো
I
বলো? কি করেছো বলো?
হ্যাঁ
মা কি রান্না করছে আজকে?
ডাল।
কি নিরামিষ না আমিষ?
নিরামিষ।
কেন?
মামি হ্যাঁ হচ্ছে ছোট্ট না
ও তাই, অশোক ষষ্ঠী তাই। ও, আর কি করেছে?
আই কুমড়ো।
কুমড়ো আর পনির।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ
শুভ নববর্ষ।
বলো বলো।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আচ্ছা, আর বেলার দিকে একটু ডাব নারকোল কাটা হলো, ডাবের জল, ডাবের শাঁস এগুলো খাওয়া হলো। আর আজকে অশোক ষষ্ঠী, আমাদের তো কেউ ভাত খাবে না, সেজন্যে আজকে ডালপুরি হয়েছে আর পনিরের তরকারি। দুপুরের মেনুটা আমাদের রেডি। তাহলে লাঞ্চটা আমরা সেরে নিই। আর সন্ধ্যের সময় একটু ফুটি খাওয়া হলো। তারপরে আমাদের এখানে চড়কের মেলা হচ্ছে, মেলায় যাব বলে আমরা রেডি হয়ে গেছি। তাহলে আজকে পয়লা বৈশাখের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও আর শেয়ার করো। আর নতুন যারা আছো তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতো টাটা।